2 নম্বর বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 2 নম্বর বিষয় হচ্ছে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান ইল্লা উখিযা বিস-সিনিন। আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা সমাজ ব্যবস্থা হবে, এমন একটা সময় আসবে যে সময়ে যে সমাজের মানুষরা মাপে কম বলে, যে সময়ের মানুষরা সবাই কি করবে? মাপে কম দেয়। 1 নম্বর রোগ, 1 নম্বর সমস্যা কি? অশ্লীলতা ছেয়ে যাবে। 2 নম্বর সমস্যা কি? মানুষ ওজনে কম দেবে। এমন একটা সমাজ ব্যবস্থা হবে যে সমাজের মানুষ কি করবে? ওজনে কম দিবে। কথা বলেন, কিসে কম দিবে? একটু জোরে বলেন, কিসে কম দিবে? ওজনে কম দিবে। সূরা মুতাফফিফিন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফু ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ধ্বংস যারা ওজনে কম দেয় তাদের জন্য, যারা ওজন করে নেওয়ার সময় পরিপূর্ণ নেয়, আবার ওজন করে দেওয়ার সময় কম দেয়। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যারা মাদায়েনবাসী ছিল, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জাতি ওজনে কম দিত। কিসে কম দিত? ওজনে কম দিত। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তাদের কাছে আল্লাহর বাণী নিয়ে গিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন, আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, তোমরা পাল্লাকে পরিপূর্ণ করে দাও, ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, এবং কমকারীদের, কম দেওয়াদের অন্তর্ভুক্ত হয়েও না। কিন্তু তার জাতি সেই কথা, সেই দাওয়াত মানে না। তারা ওজনে কম দিয়েই গেছে, তারা ওজনে কম দিয়েই গেছে, যার কারণে একটা পর্যায়ে তাদের উপর আল্লাহর আযাব চলে আসছে, আল্লাহর গজব চলে আসছে এবং আল্লাহর গজবের কারণে তারা দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে, পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। বর্তমান ডিজিটাল যুগ, এরপরে আসতেছে স্মার্ট যুগ। কি যুগ আসতেছে? স্মার্ট। ডিজিটাল যুগে ডিজিটাল বাটপার। ধান কিনতে যাবেন, সেখানে কম পাবেন। চাল কিনতে যাবেন, সেখানেও কম পাবেন। তেল কিনতে যাবেন, সেখানেও কম পাবেন। ইভেন মোড়কজাত পণ্য যেগুলো, যেগুলো সিল করা, সেগুলোর মধ্যেও কম দেওয়া হয়েছে। 5 লিটার তেল কিনতে যাবেন, দেখবেন সেখানে 250 গ্রাম নাই। আছে কি না? খেয়াল করছেন কখনো? তো এগুলোকে জাতীয়ভাবে এগুলোকে সহনীয় মানা হয়েছে। কম দিচ্ছে, আমরা সেটাকে কম মানতেছি না। মিষ্টির দোকানে যাবেন, মিষ্টি কিনতে যাবেন, মিষ্টি কিনতে দেখবেন যে আপনাকে যে ঠোঙ্গাটা ধরে দিবে, ঠোঙ্গার ওজনে 200 গ্রাম। ঠোঙ্গার ওজন কত গ্রাম? 200 গ্রাম। তো যেখানেই যাবেন, কাপড় কিনতে যাবেন, কাপড়ে কম দেবে। এমনকি মরার কাপড় যখন কিনতে যাবেন, কাফনের কাপড় কিনতে যাবেন, সেই কাফনের কাপড়ও আপনাকে মাপে কম দেবে।
তাহলে আমরা কতটা নিচু হয়ে গেছি, আমাদের মধ্যে কম দেওয়ার প্রবণতা কতটা বেশি, আমাদের মধ্যে কম দেওয়ার প্রবণতা কতটা বেশি, এটা প্রত্যেককেই বুঝতে পারেন। যে এমন কিছু লোক আছে যাদের কাফনের দেখবেন, কাফনের কাফন আনছেন, আনার পরে মেপে নিয়ে আসছেন, তারপরে শর্ট পড়তেছে। এই শর্ট পড়ার কারণ কি? কম দেওয়া নয়? কথা বলেন, কম দেওয়া না? সবখানেই কম। শ্রমিক যখন কাজ করতে যাই, তখন আমরা চেষ্টা করি কাজ কম করার, সেখানে শ্রমিক কম দিচ্ছে, এটাও তো কম দেওয়া। কথা বলেন, এটা কম দেওয়া নয়? আবার মালিক যখন পেমেন্ট দিচ্ছে, আবার মালিকও চেষ্টা করে শ্রমিককে কম দেওয়া। সর্বত্র কম দেওয়ার ছড়াছড়ি, সর্বত্র কম দেওয়ার ছড়াছড়ি। আমরা চেষ্টা করি কিভাবে একজনকে কম দিতে পারি। আমরা নিজেকে চালাক ভাবি, আমরা নিজেকে ভালো ভাবি, স্মার্ট ভাবি যে আমি তাকে ঠকাইতে পেরেছি। কি করতে পেরেছি? ঠকাইতে পেরেছি। আল্লাহ রাসূল বলছেন ওই হাদিসে, আল্লাহ রাসূল সাহাবীদেরকে সম্বোধন করে বলেছেন যে যখন কোন জাতির মধ্যে এই রোগ দেখা দিবে, যখন কোন জাতিকে দেখবা যে তারা ওজনে কম দিচ্ছে, মাপে কম দিচ্ছে, মানুষকে যখন দিচ্ছে তখন কম দিচ্ছে, আর মানুষের কাছ থেকে যখন নিচ্ছে তখন আবার পরিপূর্ণ করে নিচ্ছে, বেশি করে নিচ্ছে, যখন এইরকম দেখবা তখন এই জাতির মধ্যে তিনটা গজব আসবে। কয়টা গজব আসবে? যখন এমন দেখা দিবে তখন সেই জাতির মধ্যে তিন ধরনের গজব আসবে। কথা বলেন, কয় ধরনের গজব? তিন ধরনের গজব আসবে। এক নাম্বার, উখিজা বিস-সিনিন, তাদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে। কি দেখা দেবে? দুর্ভিক্ষ দেখা দেবে। তাদের মধ্যে অভাব অনটন দেখা দেবে। 2 নম্বর, ওয়াশিদ্দাতুল মাউনা, তাদের মধ্যে কঠিন মুসিবত দেখা দেবে, কঠিন রোগবালাই দেখা দেবে। তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হবে, আপদে বিপদে জর্জরিত হবে, বিভিন্ন সমস্যা তাদের পিছনে লেগে থাকবে। এবং 3 নম্বর হচ্ছে ওয়াজুর সুলতান, যখন কোন জাতি মাপে কম দিবে, 3 নম্বর আযাব হচ্ছে সেই জাতির উপর সেই জাতির যারা বাদশা থাকবে, জাতির জন্য যারা পরিচালক থাকবে, যারা সরকার থাকবে, সেই সরকার সেই জাতির উপর জুলুম করবে। সরকার কি করবে? তাহলে আমাদের যে জুলুম, এটা আমাদের হাতের কাজ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কর্মের কারণে জলে এবং স্থলে ফাসাদ ছড়িয়ে পড়েছে।
আপনাদের উপর যে জুলুম হচ্ছে, এই জুলুমের কারণও আমরা, জুলুমের কারণও আমরা। তাহলে যদি কোনো জাতি মাপে কম দেয়, যখন কোনো জাতি মাপে কম দেবে, তখন তাদেরকে দুর্ভিক্ষ দেওয়া হবে এবং তাদেরকে কঠিন মুসিবতের দ্বারা শাস্তি দেওয়া হবে। আমরা যদি আমাদের উপর জুলুম না চাই, আমরা যদি আমাদের উপর দুর্ভিক্ষকে চাপাইতে না চাই, আমরা যদি আমাদের উপর মুসিবতকে চাপাইতে না চাই, তাহলে আমাদের মাপে কম দেওয়া যাবে না। কি করা যাবে না? মাপে কম দেওয়া যাবে না। আমরা প্রত্যেককেই কখনো কোনো না কোনো জিনিস বিক্রি করি। আমরা প্রত্যেককেই নেওয়া দেওয়ার সাথে জড়িত। কেউ কিনি, কেউ বেচি, কেউ দেই, কেউ নেই। তো এই দেয়া নেয়ার মধ্যে, দেয়া নেয়ার মধ্যে কখনো ওজনে কম বেশি করবেন না। কখনো ওজনে কম বেশি করবেন না। যদি কম বেশি করেন, এর কারণে আমাদের উপর গজব আসবে। এর কারণে আমাদের উপর কি আসবে? গজব আসবে, আযাব আসবে।